স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন প্লিজ নিশ্চয়ই এটা কোনো মহিলা প্রশ্ন করেছেন কিভাবে বুঝলাম কারণ উনি জানতে চাইছেন স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্যকে হয়তো স্বামী এখানে আছে। এটা সাইজ করা দরকার অতএব হুজুর একটু বলেন তাকে যে আমার অধিকারগুলো কি কি একটু বুঝাই দেন না এটাকে ভালো এটা দোষের কিচ্ছু না মুশকিল হলো যদি এই প্রশ্ন হয়তো বা কোনো পুরুষও দিতে পারেন আমি ধারণা করছি এই প্রশ্ন যদি ধরেন একজন পুরুষ লেখেন তখন উনি লিখবেন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্যকে হুজুর একটু বলেন আমরা সবাই আমরা সবাই অধিকার সচেতন কর্তব্য সচেতন না অথচ ইমানদার অধিকার সচেতন হতে পারে তার চাইতে কর্তব্য সচেতন বেশি হবে আমার অধিকার আমার স্বামী আদায় করছেন না আমার অধিকার আমার স্ত্রী আদায় করছেন না তিনি আল্লাহর কাছে পাপিষ্ট হবেন অপরাধী হবেন বাট আমার দায়িত্ব হলো আমার কর্তব্যগুলো আমি ঠিক পালন করছি কিনা কথা বুঝেন নাই আমার কর্তব্য যদি পালন আমি ত্রুটি করি আল্লাহর কাছে আমি ধরা খাব না আমারটা আমি ঠিকঠাক মতো আদায় করছি উনি ত্রুটি করছেন উনি আল্লাহকে সাথে ধরা খাবেন আমার সাময়িক একটু অসুবিধা হচ্ছে কিন্তু আমার কোনো লস আখেরাতে হবে না এটা হল ইমানদারের থিঙ্কিং এবং চিন্তা ভাবনা যাই হোক যেহেতু মানে প্রশ্ন আসছে যিনি করেন মহিলা করুক আর পুরুষ করুক আমরা সাধারণত হাদিস বলার সময় সবাই যার যার পক্ষের হাদিসটা খুঁজি আমাকে অনেক স্বামী বলে হুজুর আপনার অনেক বক্তব্যের লিঙ্ক আমাদের বৌরা আমাদেরকে পাঠায় এবং মেনশন করে বলো দেখো মাইন্ডেড শোনো কি বলছে হুজুর তো আমরা আবার এরকম খুঁজে বেড়ানোর লাগে যে কোথায় আপনি তাদের সম্পর্কে বলছেন সেগুলো বাইর করা লাগে অনেক সময় আমার ধরতে হুজুর আপনি এই পক্ষে একটু বেশি বলে ফেলছেন তো আমি তো এত মাপজোপ করে বলি না ভাই এখন খুঁজে খুঁজে মহিলারা তাদের বক্তব্যগুলো আপনারা শোনায় হাদিস শোনায় শুনছো নাবিজি সাল্লাউলাইসাল্লাম আম্মা জানা আসারা তাদেরকে খেলা দেখতে নিয়ে গেছেন মুসজিদী নববিতে ইথোপিয়ান সাহিবীরা খেলা দেখতে গেছে নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা উন্নতের দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আশা আল্লাহ তালহা না বলছেন যে রাসুল্লাহ আর দেখবো না ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আলাল মনে করেন না আবার যেখানে ওই নাটক আপনার অ্যাডভার্টাইজ ফ্যাডভার্টাইজ দুনিয়ার জেনা হারাম জিনিস আসে ওইটা না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন রবী সাল্লা সাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এ হাদিস বহনা করার পর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিসতি সিননি আল হারিসাতি আল্লাহ হে ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়স ক্রমে স্ত্রীরা তরুণী মেয়েরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ডগুলো চাহিদাগুলো তাদের शौकগুলোকে তোমরা এইভাবে মূল্যায়ন করবা এই হাদিস শোনায়ে বই শামিকি হাদিস শুনো আমার জানা আসা হাদিস শুনো মাইন্ড ইট আমার ব্যাপারে একটু কেয়ার টেয়ার করবা বইয়ে স্বামীর হাদিস হয় না স্বামীর শোনায় আবার স্বামী শোনায় কি স্বামীর শোনায় যে নবী সাল্লাহাম তুমি হাদিস শুনছ তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছো মাইন্ড ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা স্বামী দেখা যে আরে নবী সাদ সাল্লাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়া শিরু মা আররুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেছরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলা করবে না সুন্দরভাবে জীবনযাপন করবে আমাদের নবী করিম সাল্লা সাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক মনোমালিন্য ছিল কোনো দিন কারো গায়ে টোকা দেন নাই আঘাত করেন নাই কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দরভাবে জীবনযাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্যকে আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছেন অতএব তিনি কোন ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জাননাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত নবী সালাম বলেছেন হমসাহা ওসহামাত শাহরাহা ও আজ ওয়া হাফিজত ফারজাহা কোন নারী যখন পাঁচাত্তর শলাতে করে রমজানে শিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোনো প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে এই মধ্যে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি কোনো নারী করতে পারে জান্নাতের যেকোনো দরজা এসে যেতে পারবে ভাইয়ের আমার তাহলে আমাদের মাহাবুদ্ধদের জন্য জানাতে চাওয়ার পূর্ব শর্ত হল স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করল্লার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করলে উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ইমিউন সিস্টেম স্ট্রং হয় এই জন্য করল্লা খাওয়া দর্শে পাবলিক যে বাঁচা লাগবে তো ভাইরা আমার মেয়ে মেয়েদের জন্য স্বামীর আনুগত্য এটা দুনিয়া থেকে উঠে গেছে অনেক মেয়ে দেখবেন বোরকা পরে নামাজ পড়ে কোরআনতলা করে তাজবি পড়ে সবই ঠিক আছে স্বামীর কথা মানতে রাজি স্বামীর সাথে লড়াই করবে নাড়াই ধরবে তর্ক করবে বেয়ুবি করবে এবং ওই যে তথাকথিত নারীবাদ উস্কে দেয় মেয়েদেরকে না তোমার স্বাধীনতা তোমাকে আদায় করে নিতে হবে লাগায় দেয় এরা আছে লাগানের তালে এরা আছে কিসের তালে কিছু হইলে বলবে আর ছেড়ে দাও নিজের নিজে দাও যা চাকরি করো এই ভদ্র মহিলা পরে পরের কাহিনীটা তারা আর সামনে আনতে চায় না অশান্তি করতে চায় মিলামিশে তাদেরকে রাখা